Hello guys, welcome to my channel Dipa lifestyles. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আজকে থাম্বনেল আর টাইটেল দেখে বুঝাই গেছো যে আমি কি ভিডিও নিয়ে চলে এসেছি। তো এটা চালতা, তো চালতা মাখার ভিডিও নিয়ে চলে এসেছি। তো চালতাটা ধুয়ে নিয়েছি। তো এবার আমি কাকিমাকে দিয়ে দিয়েছি কাটতে। আমি বললাম আমি তো কাটতে পারি না, এটা কোনোদিনও খাইও নি কাটিও নি, তো তুমি কেটে দাও। তো কাকিমা পারে, যার জন্য আমি কাকিমাকে দিলাম কাটতে। তো কাকিমা চালতাটা কাটছে, তো আমি হাতে নিয়ে দেখাচ্ছি তোমাদেরকে যে কেমন লাগছে চালতাটা কেটে। ভেতরে বিজলে বিজলে টাইপের, জন্য কেমন একটা বেশ, এটা কেমন যেন একটা বেশ লাগছে, অনেকটা বেলের মতন। বেলের মধ্যে যেমন আঠা আঠা থাকে, এতেও যেমন একটা বিজলে আর আঠা আঠা মতন আছে। তো কাকিমা খুব সুন্দর করে চালতাটা কেটে নিচ্ছে, কারণ কাকিমা পারে, যার জন্য আমি কাকিমাকেই দিয়েছি কাটতে, কারণ আমি পারি না। তো কাকিমা কাটছে, আমি ভিডিওটা করছি। তো ওই পুচকু ভাইটা খুব জ্বালাচ্ছে, যার জন্য আমি আবার ওকেও একটু তুলে নিলাম যে পুচকু ভাইটা কী করছে দেখো। তো কাকিমা চালতাটা সুন্দর করে কেটে নিচ্ছে। তো দেখতে অনেক সুন্দর লাগছে, জানি না খেতে কেমন হবে। তো কাকিমা এত শক্ত চালতাটা যে কাটতে অসুবিধা হচ্ছে। তো কাকিমা চালতাটা কাটতে গিয়ে হাতটা একটু কেটেও গেছে। তো কাকিমা বলছে দেখো এত শক্ত আমি কাটতে পারছি না। তো হাফ প্রায় কাটা হয়েই গেছে। তো খোসা ছাড়াতে একটু কষ্ট হয়, যার জন্য অনেক টাইম লাগছিল। তো আমি ভিডিওটা করেই যাচ্ছি যে একটু হেল্প করবো, আমি পারবো না, তার জন্য কাকিমা নিজে নিজে করছে। তো আমি পুচকোটাকে বলছি শোনো একটু হাই করে দাও, ও ক্যামেরার সামনে আসছে হাই করতে। তারপরে বললাম ওখানে বসে হাই করো, ও বুঝতে পারছে না যে কীভাবে হাই করবে। তারপরে হাই করে দিল। তো প্রায় হাফেরও বেশি কাটা হয়ে গেছে, প্রায় কমপ্লিটের দিকেই চালতা কাটাটা। তো দেখো মনে হচ্ছে পুরো শক্তি দিয়ে চালতা কাটতে হচ্ছে। তো চালতা কাটা পুরো কমপ্লিট, আর একটু ফোটাই আছে। তো ওই চালতা কাটতে গিয়ে যে কী অবস্থা হয়েছে, তো কী করে বলি তোমাদের, পুরো বারান্দাটা কষে কষ হয়ে গেছে। মানে জানতাম না যে এরকম হবে বারান্দায়। পুরো সানের মেঝেতে পুরো পানের পিচকে পিচকে টাইপের কষ দাগ হয়ে গেছে, যেটা আমি ধুয়েছি মুছেছি তাও। তো চালতাটা ধোয়া কমপ্লিট। তো আমি চালতাটা এবার তুলে নিচ্ছি। তো নিচে বাটি রেখেছি যে জলটা, যেটুকু জল ওর মধ্যে যাচ্ছে তো সেটা হলো ওই নিচ দিয়ে বেরিয়ে যাবে, যার জন্য আমি চালতাটা ওর মধ্যে বসিয়ে নিয়ে চালতা তুলে নিচ্ছি। তো চালতা ধোয়া কমপ্লিট। যে বিজলে বিজলে ভাবটা ছিল কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, তারপরে ডলেছি ভালো করে, ধুয়েছি দু তিনবার। তো তারপরে চালতাটা তুলে নিচ্ছি।
তো চালতাটা দেখো, চালতার কষে কেমন নীল নীল হয়ে গেছে জলটা। তোমার চালতা তোলা কমপ্লিট, ধোয়া কমপ্লিট। তো এবার চালতাটা একটু ঝাঁকিয়ে নেব যাতে যেটুকু জল আছে বেরিয়ে যায়। তো দেখতে পাচ্ছ জলটাও অনেকটাই জল বেরিয়েছে। তো এবার চালতাটা ছেঁচবো, এটা হলো চালতা ছেঁচেই মাখাতে হয়। তো এই যে চালতাটা আমি ছেঁচে নিচ্ছি, তো প্রায় হাফ ছেঁচা হয়েই গেছে চালতা। তারপর চলে গেছি আমি লেবুর পাতা তুলতে পাশের বাড়িতে। তো আমাদের বাড়িতে তো গাছ নেই, যার জন্য পাশের বাড়িতেই গেছি চালতা মাখা করবো। তো লেবুর পাতা না দিলে হয় না। তো অনেকগুলোই লেবুর পাতা তুলেছি যাতে সেন্টটা অনেক সুন্দর আসে। তো লেবুর পাতা গাছে লেবু ধরেনি, শুধু কচি কচি পাতা বেরিয়েছে। তো কিছু কিছু লেবু পাতা তুলে নিলাম। তো আমি কাকিমাকে দিয়েছি যে তুমি চালতাটা একটু ছেঁচে দাও, কারণ আমি অনেকক্ষণ ধরে ছেঁচছি, আমার হাতটা ব্যথা হয়ে গেছে। তো পুরো কমপ্লিট চালতা ছেঁচা। তো কাকিমা লঙ্কা, ধনে পাতা যা যা বাটতে হবে তো কাকিমা তো যা যা বাটা সব কিছুই ধুয়ে নিচ্ছে। তো জলটা নোংরা না, তো ওটা চালতার কষ, যার জন্য নীল হয়ে গেছে। তো আস্তে আস্তে জলটা পুরোটাই নীল হয়ে গেছে, তো নোংরা না। তো কাকিমা লঙ্কা আর ধনে পাতা বেটে নিচ্ছে। তো কারণ আমার ধনে পাতা লঙ্কা বাটতে পারি না, কারণ আমার হাত জ্বলে যায়। তো কাকিমাকে বললাম তুমি একটু বেটে দাও। তো আজকে এই ভিডিওটা করতে গিয়ে যে কে কে আমাকে হেল্প করেছে, সবাই আমার হেল্প করেছে। কেউ চালতা কেটে দিয়েছে, কেউ ছেঁচে দিয়েছে, কেউ বেটে দিয়েছে, কেউ মাখিয়েছি আমি। তো কাকিমা এটা পুরো বেটে দিচ্ছে, আমি বললাম পুরো মিক্স করে বাটতে হবে না, একটু ছাবা ছাবা থাকবে সেরকমই বেটে দেবে। তো কাকিমা তাই করে দিল, কেননা এটা পুরো একদম মিহি করে দিলে ভালো লাগবে না, তার জন্য ছেঁচা বাটাই থাকলো। তো এবার আমি মাখাবো চালতাটা। তো বাটিতেই আছে পাশে, চালতাটা পুরো কাটা হয়েই গেছে। তো এবার আমি মাখাবো। তো কাকিমা বলছে তুমি মাখাও, আমি আর মাখাচ্ছি না। তো এবার আমি মাখাচ্ছি, কেননা আমি চালতা মাখা কোনোদিনও করিনি, জানি না কেমন টেস্ট হবে, বুঝতে পারছি না। তো কাকিমা বললো পাশে আমি ক্যামেরা ধরে দিচ্ছি, আমি বলছি না তোমার ক্যামেরা ধরতে হবে না, তো ও আছে, ও ক্যামেরাটা ধরে দিক। তো ও ক্যামেরাটা ধরেছিল, আমি মাখাচ্ছিলাম, লবণ দিয়ে দিলাম, তারপরে ওখানে আছে লঙ্কা, ধনে পাতা বাটা, তো এগুলো দিয়ে মাখাচ্ছি। কেমন একটু মানে শক্ত শক্ত একটু বিজলে বিজলে ভাবটা পুরোটা যায়নি, কিছু কিছুটা ছিল বিজলে। আমার তো এখন মাখাটা দেখেই জিভে জল চলে আসছে, এত সুন্দর লাগছিল খেতে। মাখাটা সত্যি খুব সুন্দর দারুণ হয়েছিল। তো এটা আমি ভালো করে চটকে নিচ্ছি, কেননা একটু মানে ছেঁচেছি তাও মনে হচ্ছে একটু শক্ত শক্ত হয়ে আছে, পুরো মিহি করে ছেঁচলেও ভালো লাগতো না। তো হালকা হালকা করে ছেঁচেছি। তো এটা আমার পুরো মাখানো কমপ্লিট। তো এবার একটু চিনি দিয়ে দেবো, কেননা চিনি দিলে আরও একটু বেশি সুন্দর টেস্ট লাগবে। তো কিছু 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 ছিল হলো একটু শক্ত শক্ত, যেগুলো আমি হাত দিয়ে মিহি করে দিলাম।
তো তারপরে দিয়ে দিচ্ছি লেবুর পাতা, যেটা প্রত্যেকটা মাখাতেই দিতে হয়, এটা না দিলে পরে যেন মনে হয় কোনো টেস্টই আসে না। তো লেবুর পাতা দিয়ে দিচ্ছি, অনেকগুলো লেবুর পাতা নিয়ে এসেছিলাম, সবগুলোই দিয়ে দিয়েছি। তো মাখাটা প্রায় কমপ্লিট। তো দেখতে পাচ্ছ একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি, কারণ লঙ্কার গুঁড়োতে একটু কালার হয়, তো বেশি দিইনি পেট জ্বলবে বলে, তো অল্প একটুই দিয়েছি। তোমার মাখাটা প্রায় কমপ্লিট শেষের দিকেই। তো সবাই বলছে কখন হবে কখন হবে খাবো। তো চিনি দিয়ে দিলাম, এই যে কিছুটা চিনি। চিনি দিলে জানি না কী টেস্ট হয়, কারণ আমি কোনো মাখাতেই চিনি দিই না, আমার ভালো লাগে না। আমি লঙ্কা আর লেবুর পাতা ব্যাস এটুকুই দিই। তো আমি পাটার উপরে নিয়ে নিয়েছি মাখাটা। তো এখন আমি রিভিউ দেবো কেমন হয়েছে মাখাটা। তো তোমরা দেখো, আমার তো এখন দেখে জিভে জল চলে আসছে, জানি না তোমাদের কেমন লাগছে। তো ভালো লাগলে বলো দেখে কেমন লাগছে। আমি তো লোভ সামলাতে পারছি না, মনে হচ্ছে এখনই আবার মাখিয়ে খাই। তো ওই যে রিভিউটা দেবো, তো তোমরা দেখো রিভিউটা কেমন আর দেয়। তো খুব সুন্দর হয়েছে। তখনই আমি হাত দিয়ে এরম দেখাচ্ছি যে খুব সুন্দর হয়েছে। সবাই মিলে একসাথে বাটিতে খেতে বসে গেছে, কারণ আমি ওদেরকে দিয়েছিলাম বাটিতে খাওয়ার জন্য। তো আমি বললাম তোমাদের কাছ থেকে একটু ভাগ নেওয়া যাক। তো সবাই মিলে খেলাম, সবাই বলছে খুব সুন্দর হয়েছে। তো মার রিয়াকশানটা তো সেই ছিল, দেখো চোখ মারছিল, মা খাচ্ছিল আর চোখ মারছিল। তো ভিডিওটা এইটুকুই, ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। Love you all, tata, bye.